নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব, নিঃসন্তান দম্পতিদের সম্পত্তি কিভাবে বিভাজিত হবে বা আপনার উত্তরাধিকারী যে আইন রয়েছে সেই আইন অনুসারে কারা এই সম্পত্তি পেতে পারে তাদের মৃত্যুর পর। প্রথমত বলে রাখবো যে যারা নিঃসন্তান দম্পতি, যাদের কোনো সন্তান নেই, তারা যে সঞ্চয়টা করেছেন স্থাবর হোক আর অস্থাবর হোক, সেই সম্পত্তি তারা দুইভাবে ভাগ করতে পারেন। একটা হলো নিজেদের যে জীবিত কাল, সেই জীবিত কালেই তিনি ভাগটা করে দিয়ে যেতে পারেন এবং কে পাবেন সেটাও তিনি উল্লেখ করে দিতে পারেন। সেটা তাকে করতে গেলে একটি উইল করতে হবে। এই উইলের মাধ্যমে তিনি কিন্তু তার সম্পত্তিটা সুষ্ঠুভাবে বন্টন করে দিয়ে যেতে পারবে যে কে সেই সম্পত্তি পাবে। উইলে তিনি লিখে দিতে পারেন যে আমার যারা দেখভাল করছে তারা সেই সম্পত্তি পাবে, বা আমার যা কাছের মানুষ বা উনি যাদেরকে পছন্দ করেন সেই নিঃসন্তান দম্পতি, তাদেরকে সম্পত্তিটা তাদের মৃত্যুর পর তারা পাবে। তো এইটা উইল করতে পারেন। আর যদি উইল না করেন তাহলে যে আইন রয়েছে উত্তরাধিকারী আইন, সেই আইন অনুসারে আপনারা জানেন যে উত্তরাধিকারী আইনের প্রথম শ্রেণী এবং উত্তরাধিকারী আইনের দ্বিতীয় শ্রেণী, তারপরে তৃতীয় শ্রেণী, এরকম কিন্তু যে ক্লাসগুলো রয়েছে, ক্লাস ওয়ান, ক্লাস টু, এগুলো শ্রেণী এই পর্যায়ে কিন্তু পড়ে যাবে। প্রথম শ্রেণীর উত্তরাধিকারীর মধ্যে যারা পড়ে তারা যদি অবর্তমান থাকে তাহলে দ্বিতীয় শ্রেণীর উত্তরাধিকারীর মধ্যে পড়বে। আমি এক কথায় চলে আসি ব্যাপারটা। যারা নিঃসন্তান দম্পতি, তাদের ধরুন তারা মারা গেছে, উইল না করে মারা গেছে, তাহলে সেই সম্পত্তি কে পাবে? সেই সম্পত্তি প্রথম যে পাবে সেটা হলো উনার যে মা রয়েছে, মা পাবে, নিঃসন্তান দম্পতির মা। তাহলে এইটা যদি দেখা গেল স্বামীর সম্পত্তি হলো, নিঃসন্তান কিন্তু স্বামী, স্বামী স্ত্রী উভয়েরই সম্পত্তি কিন্তু, তাহলে স্বামীর নামে যে সম্পত্তিটা রয়েছে সেটা হলো স্বামীর মা প্রথম পাবে এই সম্পত্তির অধিকার। কিন্তু দেখা গেল স্বামীর মা বেঁচে নাই, তাহলে কি হবে? সেই সম্পত্তি কে পাবে? আর একটা কথা মনে রাখবেন, স্বামীর মৃত্যুর পর মানে স্ত্রী পায় সম্পত্তি, আর দম্পতি মানে কি স্বামী স্ত্রী দুজনেই মারা গেছে তখন সম্পত্তির ভাগটা বলছি আমি। যখন স্বামী স্ত্রী উভয়েই মারা গেছে, তাদের সন্তান নেই, তাহলে স্বামীর ভাগের যে সম্পত্তি সেই সম্পত্তির ভাগটা ওনার মা পাবে। দেখা গেল মাও বেঁচে নাই, মাও বেঁচে নাই, তাহলে কে পাবে? তাহলে স্বামীর ভাগের যে সম্পত্তি তাহলে স্বামীর বাবা পাবে, বাবা।
এবার দেখা গেল স্বামীর বাবাও বেঁচে নাই, স্বামীর মাও বেঁচে নাই, দুজনের মধ্যে কেউই বেঁচে নাই এরা, তাহলে কে পাবে? তাহলে সেক্ষেত্রে স্বামীর যারা ভাই রয়েছে, বোন রয়েছে, অর্থাৎ ভাই বোন, তারা কিন্তু সম্পত্তিটার দাবিদার। ভাই বোন যদি ভাই বোন বেঁচে থাকে। এবার দেখা গেল ভাই বোনও বেঁচে নাই, তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় শ্রেণী অর্থাৎ নিকট আত্মীয়র মধ্যে পড়ে যাবে। এবার নিকট আত্মীয়র মধ্যে যারা পড়বে তারা কিন্তু সম্পত্তির ভাগটা পাবে। তাহলে স্ত্রীর সম্পত্তিটা কে কে পাবে? স্ত্রীও মারা গেছে, স্বামীও মারা গেছে, স্ত্রীও মারা গেছে, তাদের ছেলে মেয়ে নেই। তাহলে স্ত্রীর নামে যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিটা স্ত্রীর মা পাবে। একইভাবে স্বামীর যেমন মা পেল, স্বামীর বাবা পেল, ভাই বোন পেল, সেরকমই স্ত্রীর মা পাবে, তারপরে স্ত্রীর বাবা পাবে। কিন্তু তারপরে স্ত্রীর যারা ভাই বোন রয়েছে তারা কিন্তু সেই সম্পত্তি দাবি করতে পারবে না। স্ত্রীর মা বাবা যদি না থাকে তাহলে সেই সম্পত্তি কিন্তু এই দিকে চলে আসবে, স্বামীর যে পর্যায়ে রয়েছে, স্বামীর যারা ভাই বোন রয়েছে তাদের পর্যায়ে কিন্তু চলে আসবে সেই সম্পত্তি। স্ত্রীর নামে যদি সম্পত্তি থাকে, স্ত্রীর বাবা মা যদি জীবিত থাকে, তাহলে স্ত্রীর নিঃসন্তান যদি হয় তাহলে সেই সম্পত্তি কিন্তু সেখানে চলে গেল স্ত্রীর মা বাবার কাছে। আমি এখানে দুজনারই মানে মৃত্যু হয়েছে এরকম বলছি, স্বামী স্ত্রী সেই পর্যায়ে। আর তারপরে যে সম্পত্তির ব্যাপারটা, স্ত্রীর ভাই বোন কিন্তু সেই সম্পত্তি পাচ্ছে না, সেটা কিন্তু স্বামীর ভাই বোনের কাছে সম্পত্তিটা ব্যাক চলে আসছে। এবার দেখা গেল স্বামীর ভাই বোনও নাই, তাহলে দ্বিতীয় শ্রেণীর উত্তরাধিকারীর মধ্যে যে নিকটাত্মীয় পড়বে তারা কিন্তু সম্পত্তিটা পাবে। আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে আমি ভাইপো, আমি কি সেই সম্পত্তি পেতে পারি? হ্যাঁ, অবশ্যই পেতে পারেন সেই সম্পত্তি, কিন্তু শুধু আপনি এককভাবে নয়, আপনার সঙ্গে আরও যারা ভাইপো রয়েছে, ভাইজি রয়েছে, তারাও পেতে পারে সম্পত্তি। আর যদি উইল করে দিয়ে যায় নিঃসন্তান যে দম্পতি যারা, তাহলে কিন্তু তারাই পাবে, আপনারা দাবি করলেও পাবেন না, কারণ উনি তো আগে থেকে উইল করে দিয়ে গেছেন। তাহলে উইলের প্রবেটটা গিয়ে নিতে হবে আদালতে, এটা সবাই জানে। আর উইলের প্রবেট কিভাবে নিতে হয় সেটা আমি পূর্বের ভিডিওতে বলেছি। তাই নিঃসন্তান দম্পতিদের যে উত্তরাধিকারী আইন বা সম্পত্তি বন্টন আইন, সেটা আমি যেভাবে এখানে ব্যাখ্যা করলাম এইভাবেই হবে। হয়তো অনেকের মনোপ্রত হবে না, তারা এটা মানতে চাইবেন না, কিন্তু উত্তরাধিকারী আইনে এটাই প্রযোজ্য বা এটাই করা রয়েছে। আর যারা নিঃসন্তান দম্পতি তাদেরকে বলবো, এত হাঙ্গামা করে লাভ নেই। আপনারা যাকে সম্পত্তি দিতে চান তার নামে উইল করে দিয়ে যান। আপনাদের মৃত্যুর পর তারা সেই সম্পত্তি পাওয়ার জন্য কোর্টে গিয়ে বা আদালতে গিয়ে প্রবেট নিয়ে নেবে, ঝামেলা মিটে গেল। আর যদি আপনারা সম্পত্তি বন্টন না করে দিয়ে যান তাহলে কিন্তু সেই সম্পত্তি নিয়ে একটা মানে মারপিট, ঝামেলা, আদালতে ছুটাছুটি এরকম হতে পারে। অনেকের হয়তো মনোপ্রত হবে না, এটাও হতে পারে। তাই যারা নিঃসন্তান রয়েছেন তারা এখন থেকে স্থির করে নেন যে আপনার সম্পত্তি আপনি কাকে দেবেন, সেটা কিন্তু স্থির করুন। আপনারা অনেক সময় ভাবেন যে আমরা নিঃসন্তান রয়েছি, ওসব সম্পত্তি যা জমাচ্ছি জমাচ্ছি থাকছে, আমাদের যা লাগবে লাগবে লাগছে, আর আমাদের মৃত্যুর পর সে যা হবার হকগা, আমাদের আর দেখে লাভ নাই, এরকম অনেকে আপনারা ভাবেন। কিন্তু দেখুন, এই যে আপনার সম্পত্তি নিয়ে অন্যজনদের মধ্যে চুলচেরা ঝামেলা, এইগুলো যাতে না হয় সেজন্য আপনারা উইলটা করে দিয়ে যেতে পারেন। তাহলে এই ব্যাপারটা অতটা থাকে না, জটিলতা থাকে না। তাহলে আপনারা নিকট আত্মীয় বলতে অনেকে আবার বোঝেন যে ভাগ্নে ভাগ্নি, হ্যাঁ হতে পারে যে দেখা গেল বোন জীবিত নেই, হ্যাঁ এই যে আমরা বোনের কথা যেটা বললাম, এই যে বোন, এই বোন জীবিত নেই, তাহলে সেই সম্পত্তি কিন্তু পেতেই পারে। আবার এরকমও হতে পারে, অনেকে বলেন যে আমার পিসিমার সম্পত্তি, তাহলে আমি কেন পাবো না? হ্যাঁ হতে পারে, যদি প্রথম শ্রেণীর উত্তরাধিকারী যারা রয়েছে আমি বললাম, তারা যদি দেখা গেল নেই, তারা মারা গেছে বা কোনো কারণে তাদের ফ্যামিলিই নাই, হয়তো একটা ছেলে মেয়ে, একটা ছেলে ছিল সেই ফ্যামিলিতে, স্বামী হয়তো একই একটাই ছেলে, বোন নাই কিছু নেই, মারা গেছে, এ হতে পারে। বা স্ত্রী একটাই মেয়ে, আর কোনো কিছু নেই, হতে পারে। আর এই যে অনেকগুলো ক্লাস রয়েছে বা অনেকগুলো শ্রেণী রয়েছে, সেই শ্রেণীগুলো একটা শ্রেণী অনুপস্থিত থাকলে আর একটা শ্রেণী সুবিধা পাবে, আর একটা শ্রেণী অনুপস্থিত থাকলে আর একটা শ্রেণী সুবিধা পাবে। এর শ্রেণী বলতে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, এগুলো প্রত্যেকটা উত্তরাধিকারী ভাগ রয়েছে। আপনারা উত্তরাধিকারীর যে ভাগটা যদি একবার দেখে নেন তাহলে কিন্তু আপনাদের ঝামেলা অনেক মিটে যাবে। আমাদের প্লে স্টোরে গিয়ে আপনারা দেখে নিতে পারেন উত্তরাধিকারীর মধ্যে কারা কারা পড়ে, বা আপনারা গুগলে সার্চ করেও দেখে নিতে পারেন যে ক্লাস ওয়ান হেরিটেন্স ইনহেরিটেন্স কারা, বা ক্লাস টু কারা, ক্লাস থ্রি কারা, এটা দেখে নিতে পারেন। তাহলে অনেকটা আপনাদের এটা ক্লিয়ার হবে। যাই হোক, মুখে বলে এভাবে ক্লিয়ার হবে না, কারণ প্রচুর সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কগুলো এইভাবে ব্যাখ্যা করা যায় না মুখে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।